আজকে গুড মর্নিংটা শুরু করলাম লুচি আর ঘুগনি দিয়ে। সকালবেলা ফুলকো ফুলকো লুচি আর ঘুগনি, এটাই হচ্ছে আজকে আমাদের রবিবারের টিফিন। তা মেয়েকে বললাম যে তুই গুড মর্নিংটা দিয়ে শুরু করলি না কেন? বলছে মা রবিবারটা মানেই তো ভালো মন্দ খাওয়া দাওয়া, লুচি ঘুগনি করছো, তাই এটা থেকেই আজকে গুড মর্নিং শুরু করি। প্রত্যেক দিন তো তুমি বলো মুখে, তা আজকে নয় খাবার দেখিয়ে চালু করলাম। আর দেখো ঘুগনি করেছে মা, আর আমি লুচি করতে গেছি। যেহেতু আমার শরীরটা আজকে একটু ভালো ছিল, তাই বললাম আমিই লুচিটা করে নিই। আর ভাই আর মা এখানে বসে গান শুনছে বলে আমাকে ভয়েস ওভারটা দিতে হলো। আর দেখো মেয়ে বারবার করে আসছে, কখন হবে কখন হবে কখন হবে, মাথা খারাপ করে দিচ্ছে। আর দেখো সারা কী করবে ঠিক পাচ্ছে না। আর আমাকে বলছে মা তুমি এত সুন্দর লুচি কী করে বেলো গো, আমার তো কই হয় না লুচি এত সুন্দর, মানে কীভাবে পেছনে লাগবে বারবার এই করছে, মানে তর সইছে না। এ দেখো নিয়ে চলে এলো লুচি, আর ওর বাবা ওর থেকে নিয়ে খাচ্ছে বলে, বলছে তুমি কেন আমার থেকে নিলে, বলছে দেখে লোভ সামলাতে পারছি না। তারপর ওর বাবার জন্যও নিয়ে গেল। দিয়ে আমি বললাম কি রে আর নিয়ে যা, বলে না বাবা দুটোই খাক, আমার থেকে একটু খেয়েছে। এই দুজনে মিলে ঝামেলা।
দিয়েছ? আজকে রান্না হচ্ছে কাতলা মাছ, এই যে নিয়ে এসছে বাজার করে, এই যে কাতলা মাছ হবে। বাবা দারুণ এনেছো তো। এখন আরো মাছ আছে, ওই যে সব ধুতে হবে। দেখিয়ে দাও, এগুলো দেখিয়ে দাও। এখানে আসো।
মাছই খোলোনি, যখন খুলবে তখন দেখিয়ে দেবে।
এই তো পার্শে মাছ,
খোল খোল না, ঢাল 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 ঢাল, সব ঢাল, আমি ওখানে নিয়ে নিচ্ছি, ঢাল ঢেলে ফেল।
পার্শে আর কি চিংড়ি, আর এটা কি ভোলা, আর পমফ্রেট মাছ।
এবার তুলে ফেলি।
এগুলো সব ধুয়ে বেছে রাখবো। আগে রান্নাটা বসিয়ে দিই, ওরা বেরোবে আবার। আর এখানে ফুলকপি, আলু, টমেটো, আদা কেটে রেখে দিয়েছি।
সিমটা কাটছি, হয়ে গেছে?
কি করছো? দূর জ্বালায় বড্ড।
সিমটা কেটে দিই।
যাও রেখে দাও। সিম কাটুনি মা?
এই তো তুই বসা না, মাছ ভাজা হয়ে গেছে।
দাও। মাছ ভাজা হয়ে গেছে, মাছ আর বড়ি। এবার ফুলকপিগুলো ভাজবো।
শিম দিয়ে দিলাম, শিম আর ফুলকপিটা ভেজে তুলে রাখি। আলু, টমেটো, পেঁয়াজ আর পাঁচফোড়নে ফোড়ন দিয়েছি।
ও যখন নমস্কার করেছিল বিড়ালিকে, তখন রাহুল বলেছিল মা শুভ অত মাসে বলছি কি হবে। তারপর মা বললো ওকে বাপনের দেবে ওর অত মাসে। তখন আমরা রাত্রিটা জানতাম না, পাঁচ মাসে থেকে বলতে পারতাম। তখন তখন এবার মাথাটা দিয়ে কি করে বলতো, সারা রাত মানে মোবাইল দেখে, বুঝতে পারছিস? সারা রাত ধরে দেখে ঘুমায় হচ্ছে কখন বলতো?
জানি তো, জানি। ও তো সারা রাত্রির পোস্ট করে, সারা রাত।
হ্যাঁ, ছটা সাড়ে পাঁচটা ছটার সময় ঘুমায়।
আমি সকালবেলা আমার মেসেজ আসে, কেন যেহেতু আমার বৌদি ওর সাথে আমার সাথে
এক কথাটা বলতে দে, সাড়ে পাঁচটা ছটার সময় ঘুমায়, ঘুমিয়ে ওঠেও বেলা আড়াই দুটো, দেড়টা দুটো আড়াইটের সময় ওঠে, উঠে খায়, খেয়ে তারপর বসে থেকে ছটা সাড়ে পাঁচটা ছটার সময় স্নান করতে রোজ রাতে তিনটার সময় রাস্তার জল করতে
কোনো কাজ নেই বাজ নেই, কি করবে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে মশলাটা কষে নিচ্ছি, নিয়ে সব দিয়ে দেবো। আর এখানে সব ভেজে রেখে দিয়েছি ফুলকপি, শিম, আলু, বড়ি, মাছ সব একসাথে।
টমেটো দিয়ে দিবি?
রান্না বসিয়ে চলে এলাম, ওরা খেতে বসে গেল। ওরা যাবে আবার রিপোর্ট করাতে, সকালে করে এসছে আবার এখন।
পেঁয়াজ কলি ভাজা। উচ্ছে ভাতে নিয়েছো নাকি?
কিরে মুখটা তোল,
উচ্ছে ভাতে নিয়েছিস?
আবার যাবি এখন?
আরে উচ্ছে ভাতে নিলি নাকি? নেবো না বললাম না উচ্ছে ভাতে। আলু আছে
উচ্ছে খাবে না তো বললো। দিয়ে মাছটা হয়ে গেলে মাছটা দিয়ে খাবে। বাকি এই গরম পড়ে গেল, আর দাঁড়ানো যাচ্ছে না,
খেতে হবে তাহলে আমি অল্প সময় চানে চলে যাবো।
আমি চানে চলে যাব।
তুই যা, আমি পোষাবো আমি
ঠিক আছে চলো একবারে শোনা, মাছটা হোক, একবার দেখিয়ে দিই মাছটা, তারপরে দিয়ে চলো।
একবার আসিস গিয়ে দেশটা দেখে আস।
এই যে মাছের ঝোল পুরো কমপ্লিট, ওদের খাওয়া হয়ে গেছে, আর এই যে আমরা খাবো। আর এই যে উচ্ছে আলু ভাতে, আর একটুখানি ভাজা আছে, আর এই যে চাটনি।
পেঁয়াজ কলি ভাজা চাটনি।
আহা দারুণ হয়েছে কিন্তু মা। চলো খাবার দাবার বাড়ি সব।
আমতায় যেতে হবে জানো তো।
এই যে খেতে বসে। কিরে নেনা কেমন হয়েছে ঝোল?
দাঁড়াও তো, চোখটা চলে গেল পুরো খেতে খেতে।
আমার কেমন হয়েছে?
লেবু লেবু ভালো হয়েছে, লেবুর রস দেখ গেছে গিয়ে চোখে।
আমার মা রান্না ভালোই
মাছটা মাছ কিন্তু খেয়ে নাও, খাও মা।
খাচ্ছে এখন। এই যে মাছের ঝোল, ভাত।
কেমন হয়েছে জিজ্ঞেস কর।
জিজ্ঞেস কর কেমন আছে,
কেমন?
খুব সুন্দর মেয়ে রান্না করেছে তো ভালোই হবে।
হ্যাঁ,
তোমার মেয়ে রান্না করেছে?
হ্যাঁ।
সেটাই,
বল তুই বল।
আর আমি অনেকক্ষণ ধরে মাছটা এখনো খেয়ে উঠতে পারিনি, খাচ্ছে এই যে।
জিজ্ঞেস কর কেমন হয়েছে মাছে।
কেমন হয়েছে?
মা এখনো কিছু নেয়নি, মা নেবে।
বলে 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 করাই রে।
ফুলকপি এতগুলো না, ফুলকপি নিও না আর।
ফুলকপি আর গ্যাসের জম। এখন যাচ্ছি আমরা বাইরে, কিছু কাজ আছে। এখন হাজব্যান্ডটা নিয়ে যাচ্ছি, হাজব্যান্ড গেছে দাড়ি কাটতে, তা দিয়ে এখন আসুক, আসলে বেরোবো। রেডি হয়ে বসে আছি। আর হাজব্যান্ড দাড়ি কেটে নিয়ে আসুক, তারপরে বেরোবো। কিচ্ছু পরিনি, কান খালি, সেই অবস্থাতেই যাব। আর কানের ঠানের পরতে ইচ্ছা করছে না। তো যাবো, তোমাদেরকে বলেছিলাম যে ফ্ল্যাটের ব্যাপারে যে কাগজপত্র করতে যাওয়ার আছে কিছু, ওই ওখানেই যাব। তা তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, চলো। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি।
না, একদম না।
তুই ভালো নেই, কিন্তু আমি ভালো আছি।
সত্যি ভালো আছি আমি, কিন্তু শুধু দুঃখের বিষয় পৌনে ছটা থেকে পাঁচ ছবার পটি চলে গেলাম।
পটি আর পটি,
শরীরটা একদম ভালো না। এই সব কিছু হচ্ছে সেই ঠাকুমার কাজের থেকে, যেহেতু মানে আমাদের ওই হবিষ্য ওদের সাথে করতে করতে আমার শরীর পুরো ছেড়ে দিয়েছে ভেতর থেকে। আর ওই সব অ্যাকশান যাবে কোথায়, ওই সেদ্ধ ভাত সেদ্ধ ভাত ডাল সেদ্ধ আলু সেদ্ধ খেয়ে খেয়ে জীবন শেষ।
কালো কালো লাগছে।
না না আলো আছে, অনেক আলো আছে, এদিকে আয় তুই। পুরো একদম মানে জীবনটা পুরো শেষ হয়ে গেছে ওইসব খেয়ে খেয়ে, আর শরীরও পুরো ছেড়ে দিয়েছে। আর কালকে তোমরা তো দেখেছো আমি রাত্রিবেলা হাজব্যান্ড আর আমি বেরিয়েছিলাম আটটা সোয়া আটটা নাগাদ, আমাদের আস্তে আস্তে পৌনে এগারোটা বেজে গেছিলো। রাত্রিবেলার কোনো ক্লিপ নিতে পারিনি, কিচ্ছু তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি। তারপরে এসে দেখলাম ভাই সিনেমা দেখছে, একটা ভালো বই দিয়েছিল জাবান।
হুম, জাবান
তা ওই দেখতে দেখতে মানে কেটে গেল হচ্ছে পৌনে পৌনে বারোটা নাগাদ, মানে বেজে গেল, পৌনে বারোটা বেজে গেছে শেষ হতে হতে।
ফোনটা একটু নিচু করো তাহলে। হ্যাঁ,
তা ওরা যেহেতু বইটা দেখছে, আমি আর কালকে আর যার জন্য কোনো কিছু ক্লিপ নিইনি, কেন আনাম থাক বই দেখছে।
অ্যাকচুয়ালি সানডেটা কি একটু ফ্যামিলি টাইম, একটু যে যার মতো কোয়ালিটি টাইম স্পেন্ড করা।
আর সবাই তখন আর রাত্রিবেলা কালকে রান্না হয়েছিল ডিমের ঝোল ভাত, আরও মনে হচ্ছে ওই ডিমটা খেয়েই মনে হচ্ছে আমার কাল হয়েছে, এমনি গ্যাস হয়েছিল।
বাবা ওটা খেয়ে,
আর তোমাদের বলেছিলাম রিপোর্ট করব কিসের থেকে, এটা পুরো গ্যাসের থেকে আমার শরীরটা এরকম হয়েছিল, ওই জন্য বুঝতে পারিনি যে প্রথম ভাবছিলাম কি
আচ্ছা আমাকে কি আমি কি রোগা হয়েছি? প্লিজ আমাকে একটা কমেন্ট সেকশনে জানাও।
হ্যাঁ অনেক হয়েছিস ওটা,
হয়েছি রোগা?
অনেক রোগা হয়ে গেছিস। দিয়ে মানে ডিমের ঝোল রাত্রিবেলা খেয়েছি কালকে। আর আমার না প্রত্যেক মানে প্রথমে ভাবছিলাম যে অন্য কিছু হয়েছে কি, শরীরে অন্য কোনো প্রবলেম হচ্ছে কি না, কোমর ব্যথা মানে সাইডে ব্যথা করছে কিডনির ওখানে, কিন্তু না, তারপরে ভাবলাম গ্যাস, অতিরিক্ত পরিমাণে গ্যাস আমার মানে গ্যাস থেকে হয়েছে। কেন আমি যেদিনকে বমি করলাম, প্রচুর পরিমাণে বমি করেছি, তারপর থেকে আমার পটি হওয়া শুরু হয়ে গেল, জানি না কিসের থেকে। আর পেট বাপরে বাপ, মনে হয় গ্যাসে এই বুক অব্দি পেট ফুলে গেছিলো। ওই বমি করলাম, পটি করলাম, তারপরে পেটটা হালকা হয়েছিল। আবার কালকে পরশুদিন রাত্রির থেকে ভালোই ছিল, আবার দেখছি এই আজকে ভোর রাত্রির থেকে এরকম পটি হচ্ছে। শরীর একদম ঠিক নেই, শরীর ভালোই লাগছে না। দেখো দেখো আমার মাকে ডাকছে, এত বদমাস, ভীষণ বদমাস।
ওই দিক থেকে দেখছো কেন? ভিতরে আসো।
দিয়ে আমি ওই ভিডিওটা এখন শেষ করব, কেন এখন আর কিছু বলার নেই।
আমাদেরকে এখন সবাই বলছে নাকি আমরা দুই বোন,
দিয়ে এখন ভিডিওটা শেষ করব কেন সেরমভাবে আর কোনো কোনো পরের ভিডিওটা যেহেতু চালু করব, ভিডিওটা ভিডিওটা যেহেতু পরের ভিডিওটা আবার চালু করবো, যার জন্য এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি।
কারণ আজকে অনেক ব্যস্ত, আমার আজকে বিয়ে বাড়ি আছে।
আর ভিডিওটা যদি ভালো লাগে
তাহলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে, পাশে থেকো।
আর আমাদের চলো টাটা, আবার পরের ভিডিও আসছি।